টানা দশ দিন ধরে ইরান ও ইসরায়েলের মাঝে চলছে রক্তক্ষয়ী সংঘাত। পাল্টাপাল্টি হামলায় ইরানের কাছে যখন কুপোকাতের পথে জায়নবাদী ইসরায়েল, তখন নেতানিয়াহুর সাথে যোগ দিয়ে ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র। কিন্তু এতদিন ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মুখে কুলুপ আঁটলেও এবার মুখ খুলেছে সৌদি আরব। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। মার্কিন এই